যারা ইতিমধ্যে দুই তিনটি ইউনিভার্সিটি চান্স পেয়েছেন তাদের মধ্যে কিন্তু খুব কমন একটা কন্ট্রোভার্সি চলে আসছে, আর সেটা হচ্ছে আমাদের লাইফে কোন বিষয়টার উপর গুরুত্ব দেওয়া উচিত, বিশ্ববিদ্যালয় না সাবজেক্ট। আজকে আমি মাসুদ রানার প্ল্যাটফর্ম থেকে আছি রবিউল আওয়াল, ঠিক এই বিষয় নিয়ে আলোচনা করবো যে আমাদের লাইফে কি বিষয়টার উপর বেশি গুরুত্ব দিব, ইউনিভার্সিটিকে বেশি চুজ করবো না ভালো একটা সাবজেক্টে চুজ করবো। তো এই বিষয়গুলো জানতে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন। আর সবার প্রথমে আমরা আসবো বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে, অর্থাৎ কোন কোন ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় আপনাকে বেস্ট আউটপুট দিতে পারে। বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে সাধারণত কয়েকটা বিষয় লক্ষ্য করা উচিত। তার প্রথমে যে বিষয়টা লক্ষ্য করবেন সেটা হচ্ছে আপনার ব্যক্তিগত ইচ্ছা। কারণ হচ্ছে ব্যক্তিগত ইচ্ছা আপনাকে পরবর্তী 4 বছরের ক্ষেত্রে একটা মানসিক শান্তি দিবে। অর্থাৎ আপনি যে বিষয়েই পড়েন না কেন, যে বিশ্ববিদ্যালয়ে পড়েন না কেন, কিন্তু আপনি যখন অন্যের মতামতের উপর ভিত্তি করে কোনো একটা সিদ্ধান্ত নেবেন, সেটা যত ভালো বিশ্ববিদ্যালয় হোক না কেন বা যত ভালো সাবজেক্ট হোক না কেন, সেটা কিন্তু আপনার আসলে কাজে আসবে না আর কি। তো আমরা আজকে মূলত এই ভিডিওর মাধ্যমে জানবো যে বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে কোন কোন সুবিধাগুলো আছে এবং একটা ভালো একটা সাবজেক্টের ক্ষেত্রে কোন কোন সুবিধাগুলো আছে। এই সুবিধাগুলো জানার পরেই আমার মনে হয় যে আপনি একটা ভালো সিদ্ধান্ত, অর্থাৎ যুক্তিপূর্ণ একটা সিদ্ধান্ত নিতে পারবেন। এক্ষেত্রে প্রথমে আসি বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে, অর্থাৎ কোন কোন ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় আপনাকে বেস্ট আউটপুট দিতে পারে। যেমন ধরুন আপনার যদি গোল থাকে যে আপনি ফিউচারে ভালো একটা সরকারি চাকরি করবেন অথবা বিসিএস দিবেন অথবা কোনো একটা কর্পোরেট জব করবেন, তো এই ক্ষেত্রগুলোতে কিন্তু ভালো একটা বিশ্ববিদ্যালয় আপনাকে অনেক বেশি কিছু দিতে পারে। যেমন ধরুন যে আপনি যখন একটা সরকারি চাকরি করবেন তখন কিন্তু আপনি একাডেমিক পড়াশোনার তেমন কোনো একটা গুরুত্ব দেওয়ার প্রয়োজন নেই, অর্থাৎ কোনোভাবে একাডেমিক পড়াশোনাটা চালু রেখে কিন্তু আপনি আপনার আদার স্কিলগুলো ডেভেলপ করতে পারবেন, যার ফলে পরবর্তী লাইফে আপনি যখন যাবেন তখন কিন্তু আপনার আদার স্কিলগুলো আপনার প্রফেশনাল লাইফে অনেক বেশি প্রভাব ফেলবে এবং আপনাকে অন্যান্য ক্যান্ডিডেট থেকে অনেকটা এগিয়ে রাখতে পারে। আবার আমরা যখন এই কোনো একটা কর্পোরেট জবে যাই তখন কিন্তু আপনার ইউনিভার্সিটির ফেস ভ্যালু, রেপুটেশন এগুলো কিন্তু আপনাকে এই অন্যান্য ক্যান্ডিডেট থেকে এগিয়ে রাখবে চাকরি প্রত্যাশার ক্ষেত্রে। আবার যখন আমরা এই যদি আমাদের লক্ষ্য থাকে যে আমরা পরবর্তী লাইফে বিদেশে গিয়ে স্কলারশিপ নিয়ে বিদেশে যাব এবং সেখানে মাস্টার্স করব, তো এই ক্ষেত্রে কিন্তু আমাদের এই ইউনিভার্সিটিটা আমাদেরকে বেশি প্রভাব ফেলবে। কারণ একটা ভালো ইউনিভার্সিটির র্যাঙ্কিং এবং রেপুটেশন কিন্তু স্কলারশিপ পাওয়ার ক্ষেত্রে মোটামুটি কিছুটা হলেও কাজে দিতে পারে। তো মূলত এই বিষয়গুলো হচ্ছে যে একটা ভালো ইউনিভার্সিটি আমাদের লাইফের ভিতরে কাজ করে। কিন্তু আমরা যখন চিন্তা করি যে আমরা কেন একটা ভালো সাবজেক্ট চয়েস করব বিশ্ববিদ্যালয় থেকে, তো ভালো সাবজেক্ট চয়েস করার ক্ষেত্রে কিন্তু মেইন যে ফ্যাক্টর সেটা হচ্ছে যে আমরা সাবজেক্ট ভিত্তিক কোনো প্রফেশনে কি যেতে চাই না না, অর্থাৎ আমাদের যদি লক্ষ্য থাকে যে আমরা সাবজেক্ট ভিত্তিক কোনো প্রফেশনে যাব, তাহলে কিন্তু আমাদের অবশ্যই সাবজেক্টকে বেশি গুরুত্ব দেওয়া উচিত ভালো একটা বিশ্ববিদ্যালয় থেকে।
অর্থাৎ আপনার যদি পরবর্তী লাইফে যদি ইচ্ছা থাকে যে আপনি আইন ভিত্তিক কোনো একটা প্রফেশনে যেতে, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই আইন নিয়ে পড়াশোনা করতে হবে, সেটা যে কোনো ইউনিভার্সিটি থেকে হোক না, ইভেন এটা পাবলিক ইউনিভার্সিটি না হোক, প্রাইভেট ইউনিভার্সিটি থেকে হলেও কিন্তু আপনাকে অবশ্যই আইন নিয়ে পড়াশোনা করতে হবে যদি আপনি আইন ভিত্তিক কোন প্রফেশনে যেতে চান। যেমন হতে পারে এটা অ্যাডভোকেট, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, জাজ, ব্যারিস্টার, এগুলোর ক্ষেত্রে। আবার আপনার যদি ইচ্ছা থাকে যে আপনি মিডিয়াতে কাজ করবেন, সেক্ষেত্রে কিন্তু জার্নালিজম পড়াও আপনাকে পরবর্তীতে কাজে দিতে পারে। তাছাড়াও আছে যে আপনি যদি IT বা ইঞ্জিনিয়ারিং সেক্টরের মধ্যে কাজ করতে চান, তাহলে কিন্তু আপনার সাবজেক্ট ভিত্তিক জ্ঞান আপনার বেশি প্রয়োজন একটা বিশ্ববিদ্যালয় থেকেও। তো এই বিষয়গুলো হচ্ছে মূলত আমাদের সাবজেক্ট বা এই বিশ্ববিদ্যালয় চয়েস করার পেছনে মূল ফ্যাক্টর। তো আফটার অল যে বিষয়টা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আপনার ব্যক্তিগত ইচ্ছা, ব্যক্তিগত ইচ্ছা। আপনার যদি ইচ্ছা থাকে যে একটা ভালো সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবেন, তাহলে কিন্তু যত ভালো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন না কেন আপনার, তাহলে কিন্তু আপনার মেন্টাল স্যাটিসফ্যাকশন কখনো আসবে না। আর যদি মেন্টাল স্যাটিসফ্যাকশন না আসে, তাহলে যে আপনি যে ইউনিভার্সিটি পড়াশোনা করেন, 4 বছর থাকার পরে আপনার মনে হবে যে আসলে আমি এই সময়টা আমি জাহান্নামে কাটিয়েছি। অর্থাৎ মূল বিষয়টা হচ্ছে আমাদের স্যাটিসফ্যাকশন। আমি একটা ভালো ইউনিভার্সিটি নিয়ে স্যাটিসফাইড থাকবো না একটা ভালো সাবজেক্ট নিয়ে স্যাটিসফাইড থাকবো, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট টপিক। তো আশা করি আপনারা এই বিষয়টা সম্পর্কে খুব বুঝে শুনে সিদ্ধান্ত নেবেন, কারণ হচ্ছে এই বিষয়টা শুধু যে আপনার সাথে রিলেট তা কিন্তু না, আপনার পরিবারের আর্থিক অবস্থান এবং অন্যান্য ফেসিলিটির সাথে কিন্তু যুক্ত আছে। তারপর এই সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অবশ্যই যারা সিনিয়র আছে, বিভিন্ন ইউনিভার্সিটিতে আছেন, তাদের সাথে কথা বলবেন। অর্থাৎ যদি আপনার লক্ষ্য থাকে যে কোনো একটা ইউনিভার্সিটিতে আইন নিয়ে পড়াশোনা করবেন, যে কোনো একটা ইউনিভার্সিটিতে আইন আসছে, তাহলে কিন্তু ওই ইউনিভার্সিটি যারা সিনিয়র আছে তাদেরকে কোনোভাবে কন্ট্যাক্ট করতে চেষ্টা করুন, তাদের সাথে আলাপ করুন যে আসলে ওই ইউনিভার্সিটি ফেসিলিটি গুলোকে কি। তাছাড়া যদি আপনার ইউনিভার্সিটি থেকে মানে সাবজেক্ট থেকে ইউনিভার্সিটি বেশি চয়েস করেন, তাহলেও কিন্তু ওই ইউনিভার্সিটির সিনিয়র ভাইদের সাথে কথা বলুন, দেখুন সেখানে ফেসিলিটি গুলো কি কি। এই ফেসিলিটিগুলোর ভিত্তিতে কিন্তু আপনি একটা বেস্ট ডিসিশন নিতে পারবেন। আর আদারওয়াইজ কারো দ্বারা প্রভাবিত হয়ে কোনো সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন নেই। ব্যক্তিগতভাবে আপনি যেটাকে বেটার মনে করেন সেটার উপরে ভিত্তি করে সিদ্ধান্ত নেন, এবং এটার জন্য যদি আপনি এটা করতে পারেন, 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারেন আপনি কোনো রিগ্রেট ফিল করবেন না। আর যদি অন্যের দ্বারা প্রবাহিত হয়ে কোনো একটা সিদ্ধান্ত নেন, কিন্তু আজীবন কিন্তু এটার জন্য সাফার করতে হবে। আর যেহেতু এই সময়টা খুব সেন্সিটিভ একটা সময়, তো অবশ্যই এই সিদ্ধান্তটার জন্য আপনার পরবর্তী লাইফের ক্ষেত্রে সবচেয়ে বড় একটা প্রভাবক হয়। তো সকলের জন্য শুভকামনা রইল। দেখা হবে মাসুদ রানা প্ল্যাটফর্মের নতুন কোনো ভিডিওতে। আর এই ধরনের কন্টেন্ট পেতে আমাদের মাসুদ রানা প্ল্যাটফর্মকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।